পুর নাগরিকদের স্বাস্থ্য পরিষেবায় জোর দিয়েছে জলপাইগুড়ি পুরসভা। শহরের কেরানীপাড়ার পুরসভার লাবণ্য মাতৃসদনে রোগী ভর্তি রেখে চিকিৎসা পরিষেবা চালু হতে চলেছে বলে দাবি পুর কর্তৃপক্ষের। অন্যদিকে শহরের আরও সুস্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা চালু করা হচ্ছে বলেও দাবি। সেখানে অভিজ্ঞ চিকিৎসকের পাশাপাশি প্রশিক্ষণপ্রাপ্ত নার্স থাকবেন। শহরের বাসিন্দা শুক্লা মণ্ডল ও দিলীপ রাউতরা বলেন, এই ধরনের সুস্বাস্থ্য কেন্দ্র চালু হওয়ার খুব সুবিধা হয়েছে। এদিকে নতুন করে লাবণ্য মাতৃসদনে দশটি শয্যা করা হচ্ছে। সেখানে রোগীদের ভর্তি রেখে চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। পাঁচটি আসন মহিলাদের জন্য সংরক্ষণ করা হচ্ছে। আরও পাঁচটি শয্যা সাধারণ রোগীদের জন্য থাকছে। শহরের আট এবং বাইশ নম্বর ওয়ার্ডে এতদিন অস্থায়ী পরিকাঠামোতে সুস্বাস্থ্য কেন্দ্র চলছিল। দুটি সুস্বাস্থ্য কেন্দ্র পুরসভার নিজস্ব জমিতে করা হচ্ছে। অন্যদিকে এক এবং পঁচিশ নম্বর ওয়ার্ডে আরও দুটি সুস্বাস্থ্য কেন্দ্র চালু করা হচ্ছে বলে জানালেন পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি।
আমি পৌরসভা, এটা আমি যেহেতু নতুন আসছি, আমি ঠিক করে বলতে পারছি না।
সুস্বাস্থ্য কেন্দ্র
সুস্বাস্থ্য কেন্দ্র কেন্দ্রতে আসছি আমি
কিসের জন্য?
এই বাচ্চাকে টিকা দিতে।
এই যে এই কেন্দ্রটা হওয়াতে আপনাদের কতটা সুবিধা হয়েছে?
অনেক সুবিধাই হয়েছে।
এটা হওয়ার পর অনেক খুশি আছি। এটা বাচ্চাদেরও ডাক্তার দেখে, প্লাস আর বড় বড়োদের ছোটোদের সবাই দেখে দেখায় এখানে।
সমস্ত পরীক্ষা হয়, সমস্ত পরীক্ষা হয়।
পোলিও পোলিও হ্যাঁ, সমস্ত পরীক্ষা হয়
হ্যাঁ, কি কি পরিষেবা পাওয়া যায়?
এখানে। ওষুধপত্র থেকে নিয়ে সব সব সুবিধা পাওয়া যায়। ডাক্তারগুলো আসে, নার্সও আসে, হ্যাঁ, সব বিনা পয়সা।
সব বিনা পয়সায়? বিনা পয়সায়।
আর সব থেকে ভালো তো বা যারা বয়স্ক তাদের সুবিধা আরও ভালো হয়, তারা প্রেশার মাপা থেকে সব কিছু নিয়ে পাওয়া যায় হয়।
প্রতিদিন বসে?
রক্ত পরীক্ষা হয়, হ্যাঁ, প্রতিদিন তো বসে না, সপ্তাহে মানে পাঁচ দিন কি ছ দিন বসে, শনিবার মনে বসে না।
শনি রোববার বন্ধ।
হ্যাঁ
কি কি বার বন্ধ?
হ্যাঁ, রোববার শুধু বন্ধ।
বাকি প্রতিদিন?
হ্যাঁ, পাতে প্রতিদিন বসে।
কতটা সুবিধা হয়েছে এতে?
হ্যাঁ, হওয়া ভালো সুবিধা, বিশেষ বয়স্ক মানুষদের সুবিধা সবথেকে ভালো হয়েছে।
জলপাইগুড়ি পৌরসভা দুটো সুস্বাস্থ্য কেন্দ্র টেম্পোরারি চলছিল আট এবং বাইশ নম্বর ওয়ার্ডে। এখন আমাদের পৌরসভার জমিতে একটা ক্লাব রোডে আর আরেকটা হচ্ছে মাসকলাই বাড়িতে বা বাজারে আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে গেছে। এখন সেখানে আমরা শিফট করব এবং সেখানে সোম থেকে শনি সকাল থেকে দুপুর অবধি ডাক্তার ডাক্তারবাবু অ্যাভেলেবল থাকবেন, নার্স অ্যাভেলেবল থাকবেন, মানে ট্রেন নার্স, ঠিক আছে, এএনএম জিএনএম নার্স, এরকম নার্স অ্যাভেলেবল থাকবেন এবং at least an M B B S doctor, কোথাও কোথাও ডেন্টিস্ট, কখনো কোনো কোনো এমডি ডাক্তার, এরা কিন্তু অ্যাভেলেবেল হবেন। আমরা লাবণ্য মাতৃসদনে, যেটা কেরানীপাড়ায় রয়েছে আঠারো নম্বর ওয়ার্ডে, সেখানে আমরা পরিকাঠামো উন্নয়ন করছি। আমরা এক্স রে, আল্ট্রাসো এক্স রে তো হয়, আলট্রাসোনোগ্রাফি, আরও বেশি ব্লাড টেস্ট এবং তার সাথে ইনডোর, দশ বেডের ইনডোর চালু করার একটা পরিকল্পনা আমরা নিয়েছি এবং সেইভাবে আমি নিজে ভিজিটে গেছিলাম ইঞ্জিনিয়ারদের নিয়ে, খুব দ্রুত তার টেন্ডার হবে এবং টেন্ডার করে আমরা করব। দুয়ারে চিকিৎসাকে পৌঁছে দেওয়ার জন্য জলপাইগুড়ি পৌরসভা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে কিন্তু আমরা আবার এক আর পঁচিশ নম্বর ওয়ার্ডে দুটো সুস্বাস্থ্য কেন্দ্র খুলতে চলেছি।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.